হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো খাদ্যরসিক বাঙালি আমরা।
একটা পারফরমেন্স আমরা দেখে নিলাম নৃত্য আর আমাদের ব্যান্ডের।
আমি চলে গেছি আহারে বাহারে খাদ্য মেলায়।
এবারে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, কেউ কোথাও যাবেন না, খেতে থাকুন আর আমাদের প্রিয় শিল্পীদেরকে আনুষ্ঠানিকভাবে বরণ করার সময় এসে গিয়েছে।
তা খাদ্যরসিক বাঙালি যদি খাদ্য মেলায় না যায় তাহলে কেমন হয়? তাই তোমাদের সঙ্গে চলে আসলাম শেয়ার করতে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই সঙ্গে সঙ্গে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে যিনি পৌঁছে যান তার কাজের মধ্য দিয়ে, যারা পৌঁছে যান তাদের কাজের মধ্য দিয়ে, সেই দুই ব্যক্তিত্বকে আমরা ডেকে নিচ্ছি।
আর এখানে মাইক বাজছে, মেলা দেখতে এসছো, মেলার নানান রকম আওয়াজ শব্দ তোমরা শুনবে। আজকে আমি ভয়েস কম দিচ্ছি, গলার অবস্থাও ভালো না কাশিতে। প্রথম শুরুতে একটু তোমাদেরকে আর কি দেখাচ্ছি, মেলার মধ্যে ঢুকেই গেছি, বেশ কনকনে ঠান্ডা।
মাননীয় শ্রী সঞ্জয় বক্সী মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন, মাননীয়া শ্রীমতী স্মিতা বক্সী,
আর এখানে ঢুকে গিয়েই ভালো ভালো ব্যান্ডের গান শুনছি, মন একদম ফুরফুরে হয়ে গেছে। আর তোমাদের দাদাও চতুর্দিক ঘুরে ঘুরে দেখছে, এই যে বোসবাবু চতুর্দিক ঘুরে ঘুরে দেখছে যে মেলায় কোথায় কি বসেছে চতুর্দিক।
সেই সঙ্গে সঙ্গে আমাদের বরানগরের প্রিয় বিশিষ্ট সমাজসেবী শ্রী মানস দে। আমরা দশ নম্বর ওয়ার্ডে ডেকে নেব অপূর্ব মুখার্জি, সেই সঙ্গে মাননীয় শ্রদ্ধেয় শ্রী সঞ্জয় বক্সী মহাশয়, মাননীয়া শ্রদ্ধেয়া শ্রীমতী স্মিতা বক্সী মহাশয়া,
এটা হচ্ছে, এই তো দেখতেই পাচ্ছ সমস্ত নানান রকম স্টল, বিভিন্ন কোথায় দীঘা থেকে এসছে, মাছরাঙা থেকে এসছে, জি বাংলা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম স্টল এসেছে।
শ্রী নান্টু নন্দী এবং শ্রী মানস দে।
তাই তোমাদেরকে সব স্টলগুলোকে দেখালাম।
আজকে সন্ধ্যায় রয়েছে আপনাদের জন্য একের পর এক চমক। এক চমক তো আপনারা অনুভব করছেন, আর এক চমক রয়েছেন সঞ্চিতা ভট্টাচার্য, আমাদের আজকে স্পেশাল পারফর্মার সিঙ্গার, আমরা তাকে নেব আজকে সন্ধ্যায় দ্বিতীয় পর্বে।
মাছরাঙা, হট কাবাব, কত কিছু দেখতে পাচ্ছ। আর অনেক আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। এখানে মোমো রয়েছে, চাউমিন রয়েছে, রোল রয়েছে।
ঠিক এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় রয়েছেন আমাদের সঙ্গে এবং শ্রদ্ধেয়াকেও আমরা পেয়েছি পেয়েছি আমাদের বরানগরের
এই পাটিসাপটা, ওইটা ওইটা কি, হ্যাঁ এখানে মোমো টোমো সব কিছু রয়েছে। এত খাবার না, আমি খুব বড় বড় মোমোগুলো ছিল, একদম বড় বড়,
আমাদের প্রিয় পৌরমাতা, যার মুখ্য আয়োজনে প্রত্যেকবারের মতো এবারেও এই তৃতীয় বর্ষে বাহারে আহারে নিয়ে আমরা রয়েছি আপনাদের সঙ্গে কালীতলা মাঠে।
এই তো আমাদের রত্না বলছিল।
মাননীয় পৌরমাতা
খুব বড় মেলা হয়েছিল, খুব সুন্দর। আর এত ঠান্ডায় চা খাবো না এক কাপ, চাওয়ালা এসেছিলো। চাওয়ালার যেখানে দোকান আমি সেখানেও চা খেয়েছি।
এই এখানে চা পাচ্ছে দেখো,
এদের অনেকগুলো আউটলেট আছে। তা এনারা এই মেলায় এসেছিল। এখানে যারা যারা এসছে তারা খুব ভালো ভালো সেরা সেরা। চাটা দারুণ লাগলো, ঠান্ডায় তো একদম জমে গেছিলো চাটা, কি বলবো তোমাদের। একটু মেলায় ঘুরে নিলাম, নিয়ে তারপর চা থেকে শুরু করলাম, বুঝতে পারছো তো। খুব জমিয়ে কড়া করে চাটা হয়েছিল একদম জমিয়ে, যাকে বলে না সেরকম জমিয়ে।
শ্রীমতী দীপ্তি পাত্র মহাশয়া, আপনার প্রিয় পৌরমাতা, প্রিয় মানবী, তার হাতে তুলে দিচ্ছেন এবছরের এই উৎসবের এই খাদ্য মেলার সুন্দর একটি মেমেন্টো।
তো ভিড় না, সামনে গিয়েই দেখো পালিয়ে ছিল গরম গরম ব্রেড কাঁচাগোল্লা, কেএফসি।
আসছি আমরা আমাদের আর এক প্রিয় মানবীর কাছে।
একটা স্টল আটশো স্কোয়ার ফিট করে ছিল এক একটা স্টল।
অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছেন তারা দুজনেই এবং তার পুত্র আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছেন এই দশ নম্বর ওয়ার্ডের সাথে মাননীয়া শ্রীমতী স্মিতা বক্সী, তাকেও আমরা একই রকম শ্রদ্ধা সহকারে বরণ করে নেব।
দিঘা পিচের নতুন ব্রাঞ্চ দেখবে, ওদের স্কোয়ার ফিটটা বেশি ছিল, আর প্রত্যেকটা স্টলই আটশো করে স্কোয়ার ফিট ছিল। আমি মাঠে আমি এক্সিবিশন করে এসেছি।
সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় ফটোগ্রাফার দুই ভাই প্রদীপ মজুমদার এবং ইন্দ্রজিৎ রয়েছেন আপনারা।
গরম গরম কাঁচাগোল্লা, কড়াইশুঁটি, রস, কচুরি সব কিছু।
সেই সঙ্গে সঙ্গে আঠাশটি স্টল নিয়ে আমাদের প্রিয় খাদ্য রসনার জন্য নানান রকম খাবার নিয়ে রয়েছেন আমাদের ফুড কোর্টের প্রত্যেকটি মানুষ।
এদিকটা কেএফসি রয়েছে দেখতে পাচ্ছ, এদিকে দা কাবাব কোম্পানি। এখান থেকে আমার ছেলে জোম্যাটো থেকে অর্ডার করে, এদেরটা খাই খেয়েও এখান থেকে আমার ছেলে খুব অর্ডার করে।
শ্রী লালটু নন্দী মহাশয়কেও আমরা একইভাবে বরণ করে নেব।
এই জোম্যাটোতে রয়েছে। বরানগরের আহারে বাহারে খাদ্য মেলা, আহারে বাহারে
ফোক ফ্রেন্ডস আমাদের মাঝে একের পর এক দারুণ সুন্দর গান শোনাচ্ছে, আমাদের মন ভরে যাচ্ছে।
কেএফসি ছিল। আর এটা হচ্ছে দীঘা কোম্পানি। এখান থেকে আমরা প্রচুর খেয়েছি, জানি।
তারই ফাঁকে আমরা আমাদের প্রিয় অতিথিদেরকে যথাযথ সৌরভ ভাই রয়েছেন, লালটু নন্দীকে বরণ করে নেবেন।
হ্যাঁ, এটাও আর একটা বিরিয়ানি হয়েছিল, এটাও তোমাদের দাদার পরিচিত একজন দিয়ে জানা গেল। এখানে সমস্ত চাটগুলি রয়েছে বিরিয়ানির।
শ্রীমতী তৃপ্তি পাত্র তার হাতে তুলে দিচ্ছেন সুন্দর একটি স্মারক উপহার।
প্রত্যেকটা স্টলই ভিজিট করেছি,
রয়েছেন মানসদা, শ্রী মানস দে, বিশিষ্ট সমাজসেবী, তাকেও আমরা বরণ করবো একইভাবে, একই সম্মান জ্ঞাপন করি।
প্রত্যেকটা স্টল ভিজিট করেছি। এটা তোমাদের দাদার জানাশোনা, আমাদের ক্লাবে আসে খেলতে, ওনারই ছেলে দিয়ে পরিচয় পাওয়া গেল।
তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে একদম একদম দুজনেই মানব মাননীয় শ্রী মানসদের হাতে।
নিউ দীঘা ফিশ, এখান থেকে বাটারফ্লাই খেয়েছিলাম।
পিজা পিজা এসব খাই না।
আগের বছর বকখালি থেকে এসেছিল, এবছর বকখালিতে আসেনি। আগের বছর ক্যাপলিন এসেছিল, এবছর ক্যাপলিন আসেনি। নিউ দীঘা ফিশ সেন্টার
ফ্রাই পাবে এটা, এটাই না, এটা মোয়া মিষ্টি এইসব, কড়াইশুটির কচুরি।
সামনে যাবে না কিছু রয়েছে, পাতুরি, হ্যাঁ, বাটারফ্লাই, ফিশ ফিঙ্গার, প্রচুর কিছু রয়েছে।
হবে এখানে।
ভেটকি পাতুরি, চিকেন ললিপপ, চিংড়ি পকোড়া, ভেটকি ফ্রাই, ভেটকি পাতুরি, ভেটকি ফ্রাই, সব কিছু দেখতে পাচ্ছ।
বাংলা খ্যাত, ওটাকে সামনে তোল, ভাপা পুলি।
এটা জি বাংলা খ্যাত পাটিসাপটা। কিছুদিন আগে উনি আমাদের জি বাংলায় যে পিঠে পুলির একটা পর্ব ছিল, এসেছিলেন, ওনারাও এসেছেন। এখানে বিভিন্ন রকমের পাটিসাপটা, দুধ পুলি, কাঠি দুধের জি বাংলা থাকে। আজ আমার গলার সাউন্ডটা খুব খারাপ।
বাটারফ্রাই
এই প্লেটটা একটু সোজা হয়েছিল। ভেটকি পাতুরি, চিকেন, ভেটকি কাবাব,
এই বাটারফ্লাই প্লেটে দাও, বাটারফ্লাই প্লেটে প্লেটে।
তিনটে বাটারফ্লাই।
এটা একটু লম্বাই ভিডিও হয়ে গেছে। দাদা বাটারফ্রাইগুলো নিয়ে দাঁড়িয়েছে, ভিডিও করেছি। কেবিন কাটলেট, তন্দুর, এদেরও জোম্যাটোতে আছে। বাটারফ্লাই খাওয়ার পর তোমাদের দাদা বলছে কাবাব, আমি না না করছি, এই নিয়ে শোনেনি, নিতেই হয়েছে। তিন প্লেট তিনজনের। আমার রাগ হয়ে গেছে দেখো, খেতে পারবো না, জোর করে হ্যাঁ খেতে হবে।
কি কি
চিকেন তো খেতে অসুবিধা কোথায়?
কি হয়েছে?
এইটা এই এইটা নে না, একশো কুড়ি টাকা করে নিচ্ছি তিনটে।
শুনতেই পাচ্ছ তানি,
কি একটা স্টিক?
হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নাও।
তানি যদি ভিডিওটা দেখো শুনবে তোমার।
ওই যে মাকে বললাম তিনটে নাও, ভালো জিনিস।
এখন কি খাবার?
ওদিকে ফাংশন হচ্ছে বলছি।
কেমন টেস্ট বল?
খুব ভালো খেতে,
ভালো?
খুব ভালো খেতে। আমি এইখান থেকে জোম্যাটো থেকেও বাড়িতে বসেও খাই।
করা আছে মনে হয়।
Anirban's biryani ডিবাপির আউটলেট থেকে। এবার যতগুলো দেখবে অনির্বাণ।
আপনার দোকানে আসলাম খেতে, আপনি কিছু বলুন, নতুন দোকান।
এই নতুন নাম হয়েছে, দেখতে পাচ্ছেন অনির্বাণ।
আচ্ছা,
আপনারা সাপোর্ট করবেন সবাই, পাশে থাকবেন।
হ্যাঁ একদম।
একই গুণমান স্বাদ আরো ইনক্রিজ করার চেষ্টা করছি আমরা, যেন মেলায় যেয়ে গিয়ে আপনারা না খেলে তো প্রচার হবে না, এই কারণেই আসা।
বাবা পারবে
একটু নাচাও, মাংসটা নাচাও।
একটা মটন তোলে। হ্যাঁ, ডিবাপির পরে অনির্বাণ, এখন অনির্বাণ সেরা।
পুরো মেলার ভাইবসটা তোমাদের দেখাচ্ছি। পুরোটা আমি ঘুরিয়ে ক্যামেরাটা, তখন রাত্রির নটা বেজে গেছে, তখনকার ভাইবসটা দেখো মেলা।
কেমন পাটিসাপটাটা?
এটা পাটিসাপটা খাচ্ছে। আমি একটু অল্প করে টেস্ট করলাম পাটিসাপটা,
ও খুব বিজ্ঞাপনে বিশ্বাসী। দত্তবাবু হাতটা ধুয়ে আসি, চটচট করছে।
অল্প এক কামড় টেস্ট করলাম।
কোথায় রে ময়লার জায়গাটা দেখলাম একটু।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর যারা আমার বন্ধু নেই, আমার চ্যানেলটাকে বন্ধু করে নোটিফিকেশনটা অল করে দেবে, ঠিক আছে? মেলা করা কমপ্লিট, ছেলের হাতে বিরিয়ানির প্যাকেট রয়েছে, এই যে দেখিয়ে দিয়েছে অনির্বাণের বিরিয়ানি। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তা তোমাদের সবাইকার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর all time all time smile, all time smile, ঠিক আছে? আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবে।
উঠলে ওর এখন ওঠার পর এ হতে অনেক সময়।
আর আমার ভিডিওটা প্রত্যেককে একটা করে লাইক দিয়ে অবশ্যই দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। সবাইয়ের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য।
Roll, roll, chowmein roll.
Tata, good night.
ও তো টবিন ধরে গেলেই পাওয়া যাবে এখানে সব।